ভারতের প্রধান নিরাপত্তা উপদেষ্টা মিস্টার অজিত দোভাল মিস্টার Vladimir putin এর সাথে সাক্ষাৎ করার জন্য russia পৌঁছেছেন। এর মাধ্যমে কি ভারত russia ইউক্রেন যুদ্ধটি বন্ধ করার একটি প্রধান মধ্যস্থতাকারী হিসেবে হাজির হতে চাইছে? বা আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নের অনুরোধে ভারত কি russia ইউক্রেন যুদ্ধের মধ্যে নিজের মাথা ঢুকিয়ে দিল? বন্ধুরা, হ্যাঁ, মিস্টার Vladimir putin এবং মিস্টার ভলোদিমির zelenskyy দুইজনের কাছেই গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হচ্ছেন মিস্টার নরেন্দ্র modi, এবং ভারতও দুই দেশটির সাথে মোটামুটি সমান সম্পর্ক বজায় রেখে চলছে এবং রাশিয়ার সাথে ভারতের বিশেষ সম্পর্ক যুদ্ধের কারণে কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। আমেরিকা এবং পশ্চিমাদের হাজারো অনুরোধকে পায়ে ডলে ভারত তার মতো করে জাতীয় স্বার্থকে ঊর্ধ্বে রেখে অবশ্যই রাশিয়ার সাথে সে তার সম্পর্ক কন্টিনিউ করে গেছে। এমনকি রাশিয়ার বক্তব্য বা কথার কারণে ভারত কখনোই ইউক্রেনের সাথে তার বিশেষ সম্পর্ককে খারাপ করেনি। জেনারেল যে সম্পর্কে পূর্বে ছিল সেটি তারা কন্টিনিউ করে গেছে। অর্থাৎ দেশের বাইরের যে কোনো দেশের কথায় ভারত তার পররাষ্ট্রনীতি দ্বারা প্রভাবিত হয়নি, নিজের জাতীয় স্বার্থকে ভিত্তি ধরে সে তার মতো করে সম্পর্ক কন্টিনিউ করেছে। যাই হোক, আমেরিকা সম্ভবত সেই ব্যাপারটি এতদিন ধরে নেগেটিভলি নিলেও এটি এখন তারা কাজে লাগাতে চায়। অর্থাৎ রাশিয়ার সাথে ভারতের সম্পর্ক এবং মিস্টার ভলোদিমির zelenskyy মিস্টার নরেন্দ্র modi র উপরে যে আস্থা পোষণ করেন সেটিকেও কাজে লাগাতে চায় আমেরিকা। আমেরিকা নিজের জাতীয় স্বার্থের ক্ষেত্রে এমন, যাকে প্রয়োজন তাকে সে সময় মতো ব্যবহার করতে প্রস্তুত থাকে। এতদিন পর্যন্ত ইন্ডিয়ার সাথে পারেনি রাশিয়ার সাথে তার সম্পর্ক শিথিল করাতে, সুতরাং দেখেছে রাশিয়ার সাথে যেহেতু ইন্ডিয়ার সম্পর্কটি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ভালো রয়েছে, এটিই তারা ব্যবহার করবে। এখন russia এবং ইন্ডিয়ার ভালো সম্পর্ককে কাজে লাগিয়ে তারা সম্ভবত ইন্ডিয়ার প্রেসিডেন্ট modi কে কাজে লাগিয়ে এই যুদ্ধটির মধ্যস্থতা করার ব্যাপারে অনুরোধ করবে এবং অলরেডি করেছে। বন্ধুরা, মিস্টার Vladimir putin সম্ভবত ভারতের দ্বারাই প্রভাবিত হতে পারেন। চীনকে যে এমন কিছু বলবে আমেরিকা, সেই অবস্থায় চীন এবং আমেরিকার মধ্যে সম্পর্ক অবস্থায় নেই। ইতিমধ্যেই আমেরিকা এবং চীনের মধ্যে যে কোনো সময় একটি যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে। ইউক্রেন নিয়ে যেমন রাশিয়ার সাথে তৈরি হয়েছে, তেমনি আপনার তাইওয়ান নিয়ে আমেরিকার সাথে চীনের এই সম্পর্কটি আরও ঘোলাটে হতে পারে। অর্থাৎ আমেরিকা এবং ভারতের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কটি কখনো কোনোভাবেই আমেরিকা এবং চীন বিলং করে না। তাই চীনের শত প্রভাব থাকা সত্ত্বেও, অর্থাৎ রাশিয়ার উপরে পৃথিবীর মধ্যে দুইটি দেশের সবচেয়ে বেশি প্রভাব আছে, এক নম্বরে চীন, দুই নম্বরে ভারত। এক নম্বরটি সঙ্গত কারণে আমেরিকা ব্যবহার করতে পারবে না, দুই নম্বরটি সঙ্গত কারণে আমেরিকা খুব ভালোভাবে ইচ্ছা করলে ব্যবহার করতে পারবে। এখানে আমেরিকা যদি দেখে ন্যাটো এবং আমেরিকা পুরোপুরিভাবে ইউক্রেনের যে যুদ্ধ, এই যুদ্ধে তারা রাশিয়ার কাছে মার খাচ্ছে বা ক্রমাগতভাবে হেরে যাচ্ছে, তখন তারা এই ট্রাম্প কার্ডটি চালু করবে বা এই ট্রাম্প কার্ডটি ব্যবহার করবে। অর্থাৎ সব কিছু খুইয়ে ফেলার পূর্বে বা হারিয়ে ফেলার পূর্বে ইউক্রেনকে তারা রাজি করানোর জন্য তারা তাদের এই সকল বন্ধুবান্ধবগুলোকে ব্যবহার করবে, যেন যুদ্ধটি নিশ্চিত পরাজয়ের হাত থেকে আপাত দৃষ্টিতে ইউক্রেনকে যে কোনোভাবে রক্ষা করা যায়। এই যুদ্ধটি যদি আরও দীর্ঘায়িত হয় এবং সেক্ষেত্রে যদি ন্যাটো এবং আমেরিকা তার সমরাস্ত্র দেওয়ার ক্ষেত্রে পূর্বের তুলনায় আরও কমিয়ে দেয় বা মুন্সিয়ানা কম দেখায়, সেক্ষেত্রে ইউক্রেন পরাজয়ের আরও কাছাকাছি চলে যাবে। এর মধ্যে তাদের কিছু অবিবেচক কর্মকাণ্ড ভিত্তিক সিদ্ধান্ত ইউক্রেনকে সামরিকভাবে আরও পিছন দিকে টেনে নামাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তার মধ্যে অন্যতম আর একটি সিদ্ধান্ত বা সামরিক সিদ্ধান্ত বলতে পারেন কার্স্ক রিজনে রাশিয়ার টেরিটরি দখল করা। কার্স্ক রিজনে রাশিয়ার টেরিটরি দখল করলে এখানে গুরুত্বপূর্ণ কিছু ব্যাপার অবশ্যই সামনে আসবে, যার মধ্যে উল্লেখযোগ্য একটি ব্যাপার হচ্ছে তারা এমন কিছু করবে, অর্থাৎ এই ব্যাপারটিকে কাজে লাগিয়ে russia এমন কিছু করবে যার মাধ্যমে ইউক্রেনকে বড় ধরনের মূল্য দিতে হতে পারে। অর্থাৎ রাশিয়ার পরমাণু ডকট্রিনের যে ব্যাপারগুলো আছে, যে কোনোভাবে যদি তাদের ভূখণ্ড খোয়া যায়, কোনোভাবে যদি তাদের বর্ডার এসকেলেশন করে কেউ যদি তাদের অভ্যন্তরে প্রবেশ করে, কোনোভাবে যদি তাদের সার্বভৌম নিরাপত্তা এমন পর্যায়ে চলে যায় যে সার্বভৌম নিরাপত্তা রাশিয়ার সার্বভৌম অধিকারকে ক্ষুণ্ণ করছে, তখন তাদের উপরে কৌশলগত পারমাণবিক হামলা চালানোর যে একটি এখতিয়ার রয়েছে, সেই এখতিয়ারের কারণে মিস্টার Vladimir putin হয়তো ইউক্রেনের উপর চোখ রাঙাতে পারেন। তাদের সীমানা পরিবর্তন করার কারণে ইউক্রেনকে এমন ধরনের মূল্য দিতে হতে পারে যেটি তার জন্মের পর এখনও পর্যন্ত হয়নি। আমেরিকা যতই ঝাড়ি মারুক, যতই মুখ দিয়ে বলুক, কখনোই তারা রাশিয়ার পারমাণবিক হামলার মুখোমুখি হবে না এবং তারা চায় না russia কোনোভাবে কোনোদিন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হোক। আর এই কারণেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelenskyy রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir putin কে আস্থায় আনার জন্য কার্স্ক অভিযান শুরু করার সাথে সাথেই এবং কার্স্ক রিজনের একটি নির্দিষ্ট পরিমাণ দখল করার পরপরই তারা ঘোষণা দিয়েছে রাশিয়ার এই ভূমিগুলো স্থায়ীভাবে দখলে রাখা তাদের উদ্দেশ্য নয়, তাদের উদ্দেশ্য যেন russia এখানে নিশ্চিতভাবে রাজি হয় তারা এই যুদ্ধটি বন্ধ করতে, অর্থাৎ রাশিয়াকে যুদ্ধটি বন্ধ করতে বাধ্য করার জন্য এই কাহিনীটি তারা করেছে। অর্থাৎ রাশিয়াকে তারা আশ্বস্ত করতে চায়, তোমাদের ভূমি আমরা চিরস্থায়ীভাবে দখলের জন্য দখল করিনি, আমরা শুধু তোমাদেরকে আলোচনার টেবিলে ফিরিয়ে আনার জন্য, চাপ প্রয়োগ করার জন্য দখল করেছি, যেন তোমরা আমাদের ভূমিটা ফিরিয়ে দাও, আমরা তোমাদের ভূমি ফিরিয়ে দেব। সুতরাং তোমরা এমন কোনো সিদ্ধান্ত নিও না যেটি রাশিয়ার উপর এবং ইউক্রেনের উপর চরম মাত্রায় একটি ধ্বংসাত্মক প্রভাব ফেলে। অর্থাৎ এই ব্যাপারটিতে আপনারা অবশ্যই বুঝতে পারছেন কাহিনী কোন পর্যায়ে যাচ্ছে। এরই মধ্যে মিস্টার ভলোদিমির zelenskyy পশ্চিমাদের সমরাস্ত্র ব্যবহার করে রাশিয়ার আরও গভীরে হামলার ব্যাপারটি বিবেচনায় নিতে পশ্চিমাদের নেতাদের অনুরোধ করেছেন এবং পশ্চিমা পররাষ্ট্রমন্ত্রী, বিশেষ করে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ইতিমধ্যে ইউক্রেন সফর করছেন। তারা এমন একটা ইঙ্গিত দিয়েছেন যে তাদের সমরাস্ত্র ব্যবহার করে ভবিষ্যতে ইউক্রেন রাশিয়ার গভীরে হামলা চালাতে পারবে সামরিক অবস্থান লক্ষ্য করে। বন্ধুরা, এটি যদি বাস্তবায়িত হয়, russia আবার ঘোষণা দিয়েছে যে পশ্চিমা কোনো সমরাস্ত্র যদি রাশিয়ার গভীরে আঘাত করে, রাশিয়াও বসে থাকবে না, তারা তাদের মতো করে ব্যবস্থা নেবে।
তবে আমি এই মুহূর্তে বোধগম্য নয় রাশিয়ার ব্যবস্থাটি আসলে কোন ধরনের হতে পারে, সময় হয়তো বলে দেবে। এখন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir putin হয়তো সর্বসর্বা হিসেবে ঠিক করবেন যে ইউক্রেনের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা আসবে। ইতিমধ্যে ইউক্রেনের কার্স্ক অঞ্চলে পাল্টা হামলা শুরু হয়েছে রাশিয়ার, আর সেই পাল্টা হামলার প্রথম দুই দিনেই প্রচণ্ড রকমের সাফল্য লাভ করেছে রাশিয়ান বাহিনী। তারা দাবি করেছে যে আরও 10টি এরিয়া তারা পুনর্দখল করেছে, অর্থাৎ এর মাধ্যমে পাল্টা হামলা শুরু হয়ে গেল ইউক্রেনের দখলকৃত অঞ্চলে। আর মিস্টার ভলোদিমির zelenskyy সম্ভবত আরও কয়েকদিনের মধ্যেই বুঝতে পারবেন যে কার্স্ক রিজন তার পক্ষে ধরে রাখা কোনোভাবেই সম্ভব নয়। আমার পেছনের ভিডিওগুলো যদি আপনারা দেখেন, আমি তখন বলেছিলাম যে কখনোই কোনোভাবে কার্স্ক রিজন স্থায়ীভাবে সাস্টেনেবিলিটির সাথে ধরে রাখতে সক্ষম হবে না ইউক্রেন, তাকে এখান থেকে ছেড়ে আসতেই হবে আজ অথবা কাল। আর অন্যদিকে মিস্টার Vladimir putin কিন্তু ঘোষণা দিয়েছে তারা যে অঞ্চলগুলো দখল করছে এই অঞ্চলগুলো আসলে ছাড়ার জন্য নয়, বিশেষ করে crimea, লুহানস্ক, দনবাস এই তিনটি অঞ্চল তারা ডিগ্রি জারির মাধ্যমে রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত করেছে মিস্টার Vladimir putin, এবং এই অঞ্চলগুলোতে তিনি নির্বাচনও করেছেন। সুতরাং ভবিষ্যতে কোনোভাবে এই অঞ্চলগুলো যদি ইউক্রেন পরমাণু শক্তির অধিকারী হয়ও, তাহলেও তারা এখানে এই অঞ্চলগুলোতে পুনর্দখল প্রতিষ্ঠা করতে পারবে কিনা সেটি নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সুতরাং ব্যাপারগুলোকে যদি আপনারা একটু নিছক আপনার আত্মরক্ষা হিসেবে দেখেন যে রাশিয়া এখানে আত্মরক্ষা করছে, ভাই রাশিয়া এখানে দখল করছে। কার্স্ক অঞ্চলে যে হামলা, এই হামলা যদি আপনি লংজিভিটি বেশি দিন থাকে এবং এই অঞ্চল থেকে যদি ইউক্রেন পিছু হটে, আপনি নিশ্চিত থাকতে পারেন এই কার্স্ক রিজন দিয়েই তারা ইউক্রেনের অভ্যন্তরে প্রবেশ করবে এবং লুহানস্ক, দনবাস বা পূর্ব ফ্রন্টের বাইরে এই ফ্রন্টেও তারা অবশ্যই ইউক্রেনের অভ্যন্তরে প্রবেশ করে ম্যাক্সিমাম এরিয়া দখল করবে। অর্থাৎ বুঝতেই পারছেন Vladimir putin Volodymyr zelenskyকে শান্তিতে ঘুমাতে দেবেন না। মিস্টার ভলোদিমির zelenskyর যে দাবি ছিল এবং সেই দাবির মধ্যে উল্লেখযোগ্য ছিল যে একটা সৈন্যও ইউক্রেনের টেরিটরিতে থাকতে আলোচনায় বসবে না। আমার মনে হয় সেই দাবি থেকে তাকে কোনো না কোনো দিন সরে আসতে হতে পারে, কারণ বর্তমান যুদ্ধের যে প্রেক্ষাপট তার উপরই যুদ্ধের টেবিলের আলোচনার শক্তি নির্ভর করবে। যে যত বেশি এরিয়া দখল করতে পারবে সে তত সওদা করতে পারবে আলোচনার টেবিলে। সুতরাং এই সওদা করার জন্যই কার্স্ক অঞ্চল দখল করেছিল ইউক্রেন, এবং সে অঞ্চলও যদি তার হাতছাড়া হয় তাহলে এখানে তার যে ক্ষতি হবে, এই ক্ষতি শুধু সমরাস্ত্রভিত্তিক এবং কৌশলগত দখলদারিত্বের ক্ষতি নয়, এই ক্ষতি সে যে সৈন্য এখানে হারাইছে ভবিষ্যতে হারাবে, সে যে সমরাস্ত্র এখানে হারাইছে ভবিষ্যতে হারাবে, এটি দিয়ে তার প্রতিরক্ষা ব্যূহ শক্তিশালী করতে পারত, এটি দিয়ে সে রাশিয়ান বাহিনীকে ঠেকাতে পারত। সুতরাং এটি ডিফেন্স না করে সে যখন অফেন্সে গিয়েছে তখনই সে মারাটা খেয়েছে। সুতরাং ব্যাপারটি ভবিষ্যতের জন্য ইউক্রেনের জন্য অশনি সংকেত হতে যাচ্ছে, আমার কাছে তেমনই মনে হচ্ছে। বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনারা অবশ্যই জানাবেন কমেন্টস বক্সে। আর এই ধরনের ভিডিও পেতে চাইলে মহিউদ্দিন ব্লগ চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ।